We are going crazy.
Not only us, everyone is going crazy, right? এপ্রিলের খরতাপ থেকে দুর্দণ্ড স্বস্তি পেতে আমরা চলে এসেছি বরফের রাজ্য সিকিম। ছাঙ্গু লেক ও রাজধানী গ্যাংটকের অনাবিল সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা প্রথমবারের মতো ভারতবর্ষ ভ্রমণ শুরু করলাম। তবে বাংলাদেশ থেকে সিকিম যেতে হলে আপনাকে দুই দেশের বর্ডার পেরোতে হবে এবং সেই সাথে সম্পন্ন করতে হবে দুই দেশের ইমিগ্রেশন ও কাস্টম। এটা যেন এক পাহাড় পেরোনো এক প্রক্রিয়া। এ তো আর মালয়েশিয়া সিঙ্গাপুরের বর্ডার নয়, এটি হলো দুটি দরিদ্র দেশের মধ্যবর্তী সীমানা। এখানে পদে পদে মানুষ মুখিয়ে থাকে টাকার জন্য। বাংলাদেশ ইমিগ্রেশনের কাজই শুরু হয় সকাল নয়টায়, আর টাকা না দিলে আপনি হয়তো সিরিয়ালই পাবেন, আর পেলেও কাগজপত্রে ভুল দেখিয়ে আপনাকে অযথা ঝামেলায় ফেলবে। ইন্ডিয়া ভ্রমণ আমার কখনোই পছন্দের ছিল না। মালিহা নেহাত পিরাপিরিতে যেতে বাধ্য হয়েছে। এর আগে তাই ভিসা করেও যাওয়া হয়নি। আপাতত ইন্ডিয়া ভ্রমণ যেহেতু বন্ধ, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।
পরে সাহস করে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, সুন্দর লাগছে অনেক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to channel Travel Horizon. Rail line ও সারি সারি পাথর ভাঙা মেশিন দেখে বুঝতে বাকি রইল না যে আমরা পৌঁছে গেছি সীমান্ত এলাকা বুড়িমারিতে। বাসে বা ট্রেনে দুইভাবে যাওয়া যায়, তবে আমাদের এবার জার্নি হবে ঢাকা শিলিগুড়ি শ্যামলী এনার পরিবহনে বাস। ঢাকা থেকে রাত সাতটা পঞ্চাশে রওনা দিয়ে আমরা সকাল ছটায় এসে পৌঁছেছি বুড়িমারী বর্ডারে। এইটা ছিল শ্যামলীর অফিস। এখানে হোটেল সানটাইমস আছে, যেখানে আমরা একটু টাইম কাটাই নিলাম। আমরা এখন ইমিগ্রেশন দিকে যাচ্ছি। ঢাকা থেকে বুড়িমারি পৌঁছানোর সময় নির্ভর করবে রওনা হওয়ার সময়, রাস্তার অবস্থা, রাস্তার জ্যাম ইত্যাদির উপরে। তবে পরিবহন ভেদে দশ থেকে বারো ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন সীমান্তে। তবে বুড়িমারি সকাল সকাল পৌঁছে কিছু করার থাকবে না, কারণ স্থলপথে কাজ শুরু হওয়ার সময় নয়টা থাকলেও এই সময় শুরু হয় না। এই ফাঁকে বুড়ি হোটেল থেকে নাস্তা সেরে জার্নি ধকলটা কাটানোর চেষ্টা করে দেখতে পারেন। তবে সফল না হলে আমাদের মতো হোটেল সামটাইমসে চেক ইন করে নেবেন। এখানে বেশ সাশ্রয়ী খরচে দুই তিন ঘন্টা আরামসে কাটিয়ে দিতে পারবেন। ইতিমধ্যে নয়টা পনেরো বেজে গেলেও ইমিগ্রেশনে ভিআইপি কর্মচারীদের তখনও দেখা নেই। গরমের অপেক্ষার ফাঁকে বাড়তি পাওনা ছিল লোডশেডিং। অপেক্ষা করতে করতে আমরা ঘুরে এসে আমাদের জার্নি শুরু হয়েছিল সেই গল্প ছিল তিন এপ্রিল দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় বাস ছাড়ার কথা ছিল কল্যাণপুরের শ্যামলী কাউন্টার থেকে। আপাতত গন্তব্য পশ্চিমবঙ্গের শিলিগুড়ি। ভাড়া অনলাইন থেকে সাতাশশো করে। রোজার সময় থাকায় কোনো মতে ইফতারি নাকে মুজে গুজে কাউন্টারে পৌঁছে দেখি বাসের কোনো খবর নেই। শেষ পর্যন্ত চল্লিশ মিনিট পরে বাস এলো। রাতে খাবারের বিরতি হবে বগুড়া ফুড ভিলেজ এবং লালমনিরহাটের পাটগ্রামের সেহরির বিরতি। ভাঙাচোরা রাস্তায় ঝাঁকি খেতে খেতে পৌঁছে গেলাম ডিনার পয়েন্ট। উত্তরবঙ্গে তখনও হালকা শীতের আমেজ, ঢাকায় যেটা কল্পনাই করা যায়। ভিলেজ বগুড়ায় আসলাম সোয়া এগারোটার দিকে। ইফতারি পরে আর কিছু খাওয়া হয়নি, ভালো খাবার খেয়ে নেওয়ার এই সুযোগ। এরপরে আবার কোথায় কি খাবো জানি না। অতিরিক্ত দাম দিয়ে ভাত, মুরগি, সবজি, ডাল ও গরুর মাংস দিয়ে সেরে নিলাম রাতের খাবার। এটাই বাংলাদেশ না ফেরা পর্যন্ত শেষ বাংলাদেশের খাবার। ভোরে সীমান্তে পৌঁছে আপনার মূলত কোনো কাজ নেই। এই ফাঁকে সারাদিনের অবশিষ্ট জার্নির জন্য একটু ঘুমিয়ে নেওয়া যায়। এই স্থল পোর্ট দিয়ে যাওয়া বা দুর্নীতির সাথে হাত মেলানো একই জিনিস, কোনো পার্থক্য নাই। সাতশো টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে চারজনের জন্য। ধরে নিয়েছিলাম যে এখানে তাদের পোর্ট ফি জমা দিতে হয় ষাট টাকা, বাকি টাকাটা হয়তো সে এখানকার জন্য লাগবে। পরে দেখি না, আবার একশো টাকা করে যাচ্ছে। আবার ইন্ডিয়ান সাইডে গিয়েও নাকি টাকা দিতে হবে।
তবে ওনারা কাজ বলতে যেটা করে, পাসপোর্টগুলো ওনারা জমা দেয়, সিরিয়ালটা আগে রাখে। এই যে লাগেজ এখানে নিয়ে আসছে, এখান থেকে আমরা ঢুকে যাচ্ছি বিজিবিতে। এটাই মূলত বাংলাদেশের শেষ সীমানা। এখানে বিজিবি রেজিস্টার নাম লিপিবদ্ধ করে প্রবেশ করবেন নোম্যান্স ল্যান্ডে। এরপর ইন্ডিয়ান কাস্টমস হয়ে প্রবেশ করবেন ভারতে। সঙ্গে অবশ্যই পাসপোর্ট ও ভিসার কপি রাখবেন। যদি কোনো পাঁচ বছরের কম শিশু থাকে তার জন্য পাসপোর্টের কপি জমা দিতে হবে। ফাইনালি যেটা করতে হবে বাংলাদেশ থেকে বেরোয়ার সময়, সেটা হচ্ছে বিজিবির খাতায় সাইন করে নিতে হবে। আমরা চলে এসেছি টাকা ভাঙানোর জন্য। আপনারা শ্যামলী এনআরআই যে ইয়ে আছে ওখান থেকে নিতে পারেন, রেট ভালোই আছে। একশো টাকায় আমরা একাত্তর টাকা পাচ্ছি। বেসিক্যালি ইন্ডিয়াতে চলে এসেছি, শুধু একটা জিনিস বাকি, সেটা হচ্ছে ইমিগ্রেশনটা অ্যারাইভাল ফর্ম আছে, এটা ফিল আপ করে যেতে হবে। দেখলাম যে পদে পদে আপনাকে টাকার কাহিনী চলতেছে। আসলে প্রথমবার আসলে যেটা হয় যে আসলে সবকিছু জানা থাকে না, সিস্টেমটা কি, কোথায় যেতে হয়। তো এক্ষেত্রে হয়তো এরা এই সুযোগটা নিচ্ছে না, হয়তো নেক্সট টাইম আপনারাও চেষ্টা করবেন যাতে না করা যায়। চেকিং শেষ করে আমরা চলে এসেছি। এখানে চায়ের দোকান আছে, নাস্তার দোকান আছে, মানি এক্সচেঞ্জের দোকান আছে। দেখি বাংলাদেশের সিম চলছে কিনা। চলছে, যেহেতু নোম্যান্স ল্যান্ড বা ইন্ডিয়ার ভিতরেই বলা যায়। তারপরও কল দিয়ে দেখি মালিয়াকে, কল যায়।
ভিতরে না ওইদিকে আর ক্যামেরা করবেন না, হ্যাঁ? কেন বলেন তো? নাহলে।
আচ্ছা, আপনারা পাসপোর্টটা ইমিগ্রেশন শেষ করার পরে আপনার সিলটা ঠিকমতো হয়েছে কিনা চেক করে নেবেন, কারণ এটা না থাকলে কিন্তু আপনি আসার সময় বিপদে পড়তে পারেন। এই যে বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি কাটা তারের ওপারে। মালিহা ওয়াশরুমে গেল, এখানে পাঁচ রুপি করে ওয়াশরুম, প্রয়োজন থাকলে সেরে নিতে পারেন। ইমিগ্রেশন হয়ে যাবার পরেও অন্যান্য যাত্রীদের জন্য অপেক্ষা শেষে রওনা হলাম বাসের উদ্দেশ্যে। এখানে পার পার্সন দেড়শো টাকা করে দিতে হলো বাংলাদেশি টাকায়। এটার মধ্যে ইনক্লুড হচ্ছে ওনারা অ্যারাইভাল ফর্ম ফিল আপ করে দিল, দেন লাগেজ ক্যারি করে বাস পর্যন্ত নিয়ে গেল। বলবো যে বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ার ঢোকার ইয়েটাই স্মুথ ছিল। কাস্টমসে আমাদের ব্যাগও চেক করেনি, শুধু জিজ্ঞেস করছে যে কত টাকা এবং কত রুপি আছে। এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার বাস, যাবে শিলিগুড়ি পর্যন্ত। বাংলাদেশের বাসের তুলনায় ইন্ডিয়ার বাস ছিল বেশ দুর্বল ও ভাঙাচোরা টাইপের। আর ল্যান্ডপোর্ট দিয়ে ইন্ডিয়া যাওয়ার সবচেয়ে বড় কষ্ট হলো বাচ্চা কাচ্চা ও লাগেজ নিয়ে রোদের মধ্যে হেঁটে হেঁটে নোম্যান্স ল্যান্ড পার হওয়া। আমাদের যেহেতু বাস রেডি ছিল তাই অন্য কোনো যানবাহন খোঁজার প্রয়োজন পড়ছে না। আপনারা চাইলে অটো বা টমটম নিয়ে বাইপাস চলে যেতে পারেন দশ টাকা ভাড়া দিয়ে। এখানে বাসে যেতে যেতে শুকিয়ে যাওয়া তিস্তা নদী পার হলাম। তিস্তা কিন্তু এখনো ইন্ডিয়াতেই, তারপরও পুরোপুরি শুকনো, কারণ আপনারা জানেন কিছু দূর সামনেই রয়েছে গজলডোবা ব্যারেজ, যা দিয়ে তিস্তার পানি সম্পূর্ণ আটকে রাখে ভারত শুকনো মৌসুমে। এবং আমরা সিকিম যেতে যেতে আরো দেখবো অনেকগুলো হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে এই তিস্তার উপরেই, যার কারণে উত্তরবঙ্গে শুকনো মৌসুমে খরা এবং বর্ষা মৌসুমে বন্যা দেখা যায়। শ্যামলী বাস আপনাদেরকে শিলিগুড়িতে এখানে নামায় দিবে। এই যে গাড়ি চলে আসছে, আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের গাড়ি ভাড়া নিয়েছে চার হাজার। হয়তো বাস স্ট্যান্ডে গেলে কিছুটা কম পাওয়া যেত, বাট এখান থেকে তো যেতে আবার একটা খরচ এবং একটা ঝামেলা, তো আমরা নিয়ে নিলাম। ইন্ডিয়ান এসি ট্যাক্সিতে চড়ে সিকিমের উদ্দেশ্যে যেতে যেতে আপনাদের সাথে ভ্রমণের কিছু খুঁটিনাটি শেয়ার করব। আশা করছি এটা আপনাদের জন্য সহায়ক হবে। প্রথমে আসি ট্রাভেল ট্যাক্স। বর্তমান নিয়ম অনুযায়ী জনপ্রতি এক হাজার টাকা বারো বছরের ঊর্ধ্বে এবং পাঁচ থেকে বারো বছর পর্যন্ত পাঁচশো টাকা দিতে হয়। এর আগের ব্লগ থেকে আমরা জেনেছিলাম যে সীমান্তে ট্রাভেল ট্যাক্স নিয়ে বেশ ঝামেলায় পড়তে হয়, আর সেটা এড়ানোর জন্য চলে গেলাম মতিঝিলের সোনালী ব্যাংকের লোকাল অফিসে। বড়দের জন্য পরিশোধ করা গেলেও বাচ্চাদেরটা ঠিকই বাকি রয়ে গেল, তাহলে তো কষ্ট করে মতিঝিল যাওয়া হলো বেকার। আর হ্যাঁ, দর্শনা, ভোমরা সহ তিনটি সীমান্তের ট্রাভেল ট্যাক্স কিন্তু অনলাইনে দেওয়া যায়, কিন্তু বুড়িমারি পোর্ট কিন্তু এই অনলাইন ফ্যাসিলিটিসের অন্তর্ভুক্ত নয়। যাই হোক, বাসের সুপারভাইজারকে দিয়ে ট্রাভেল ট্যাক্স পরিশোধ করা গেল টাকার বিনিময়ে। আমরা যেহেতু শ্যামলী এনআর বাসে গিয়েছিলাম, তাই তারা আপনার কাছ থেকে জনপ্রতি প্রায় দেড়শো টাকা নেবে। এর মাঝে যেসব সুবিধা পাবেন তা হলো, বুড়িমারি পৌঁছে লাগেজ তাদের নিজ দায়িত্বে রাখার পাশাপাশি বাংলাদেশের সর্বশেষ সীমানায় পৌঁছে দেবে। পোর্ট ফি ষাট টাকা পরিশোধ করবে জনপ্রতি। ট্রাভেল ট্যাক্স দেওয়া না থাকলে সেটাও দিয়ে দিবে। তারপর আপনাদের পাসপোর্ট ইমিগ্রেশনের সিরিয়াল দিয়ে রাখবে। আমরা দেখলাম যে শ্যামলীর যাত্রীদের পাসপোর্ট সিরিয়াল সবার আগে ছিল এবং ইমিগ্রেশন অনেকের আগেই শেষ হয়ে গিয়েছিল। বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের ব্যবহার ছিল যথেষ্ট শিষ্টাচার বহির্ভূত। আমার পাসপোর্টটি ফেরত দিয়ে বলে আগের পাসপোর্ট ছাড়া নাকি হবে না। আমি যখন আমার পরিচিতদের জিজ্ঞেস করলাম কেন হবে না, তখন কিন্তু ঠিকই ইমিগ্রেশন সিল মেরে আবার ফেরত দিলেন। এটাও কিন্তু টাকা খাওয়ার এক ফোন। এখন শুনবেন বর্ডার পেরোনোর ডিটেলস। তো ইমিগ্রেশন সিল দেওয়া হয়ে গেলে আপনি বিজিবিতে এন্ট্রি করিয়ে আপনি ইন্ডিয়ায় ঢুকে যাবেন। ইন্ডিয়ায় ঢোকার পরে আপনাকে কাস্টমস চেক করবে, আপনাকে জিজ্ঞেস করবে আপনার কাছে কি আছে না আছে। আমাদের ব্যাগ চেক করেনি। তাদের সাথে যদি বাচ্চা থাকে, মানে যার ট্রাভেল ট্যাক্স দেওয়া নেই, তার জন্য এক কপি পাসপোর্টের কপি লাগবে, আর বাকিদের ট্রাভেল ট্যাক্সের পেপারটা থাকলেই হবে। এটা দিয়ে আপনি ইন্ডিয়াতে ঢুকবেন। ইন্ডিয়াতে ঢোকার পরে আপনাকে এক্সট্রা কিছু দিতে হবে না, শুধুমাত্র ইমিগ্রেশন করার সময় আপনাকে দিতে হবে এক কপি পাসপোর্টের কপি আর এক কপি ভিসার কপি। এই দুটো দিয়ে অ্যারাইভাল কার্ড ফিল আপ করে ইমিগ্রেশন যেতে হবে। ইমিগ্রেশনে আপনাকে জাস্ট আর একটা ফিঙ্গারপ্রিন্ট নিবে, ছবি তুলবে, that's it. খুবই মানে শর্ট একটা ব্যাপার। অ্যারাইভাল কার্ড এবং আরেক ডকুমেন্টস সাবমিট করতে হয়, সেগুলো তারা রেখে দিবে, আপনার পাসপোর্ট আপনাকে দিয়ে দিবে। এই হয়ে গেল আপনার ইমিগ্রেশন। এই ফাঁকে আপনি ডলার থাকলে ডলার ভাঙাতে পারেন, অথবা টাকা থাকলে টাকা ভাঙায় ফেলতে পারেন। কারণ হচ্ছে টাকা কলকাতা পর্যন্তই টাকা চলে, এর বাইরে গেলে টাকার আপনি দাম পাবেন না, হয়তো অনেক জায়গায় নিবেও না। তো এখানে নিয়ে ফেলা ভালো। আর আপনার সঙ্গে যদি প্রিপেড কার্ড থাকে বা ডেবিট, ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড থাকে, সেখান দিয়ে টাকা উঠাতে পারবেন, সে তো যে কোনো জায়গা থেকেই সেম। দেন হচ্ছে আমরা শিলিগুড়ি বাসে উঠলাম, আমাদের এগারোটায় ছাড়লো, আমরা নামলাম বারোটা পঁচিশে, প্রায় দেড় ঘন্টার মতো লাগলো। দেন ওখান থেকে নেমেই আমরা গাড়ি নিয়ে নিলাম, সরাসরি গ্যাংটক যাব আমাদের হোটেলে। এখানে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, তা হলো আপনারা যদি সিকিম যান সেক্ষেত্রে আপনাদের আইএলপি বা ইনার লাইন পারমিট নিতে হবে। এর জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন নেই এবং এটা করতে পারবেন শিলিগুড়ি এসএনডি থেকে অথবা র্যাম্পো চেকপোস্ট থেকে। যদি পাবলিক ট্রান্সপোর্টে যান সেক্ষেত্রে এসএনডি থেকে আইএলপি শেষ করে বাসে বা শেয়ার ট্যাক্সি নিয়ে যেতে পারবেন। আর প্রাইভেট কারে গেলে র্যাম্পোতে ব্রেক নিয়ে করতে পারবেন, দশ মিনিটের মাঝেই পারমিট পেয়ে যাবেন। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আইএলপি নিতে পারবেন সেই প্রসেসটি। এবং মনে রাখবেন আইএলপি ছাড়া আপনার কিন্তু সিকিমের যেতে পারবেন, বাট সিকিমে কোথাও থাকতে পারবেন না, কোনো হোটেল টোটেল রেস্ট হাউস কোথাও আপনাকে এন্ট্রি দিবে না এই ডকুমেন্ট ছাড়া। এটা খুবই ইম্পর্টেন্ট। সেই সাথে পাসপোর্টেও একটি বাড়তি সিল পাবেন ফেরত আসার সময় চেক আউট করেছেন আপনি যে সিকিম থেকে বের হয়ে যাচ্ছেন সেই সিল নিতে কিন্তু ভুলবেন না। বর্তমানে অত্যন্ত আলোচিত যে চিকেন নেক, আমরা কিন্তু সেই চিকেন নেক দিয়ে এখন যাত্রা করছি এবং এখানে দেখতে পাবেন ভারতীয় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ডের তেত্রিশ কোর অবস্থিত শালুগড়াতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আজকের পর্ব এই পর্যন্তই থাকলো। পরের পর্বে আমরা সরাসরি পৌঁছে যাব সিকিম এবং সেখান থেকে আমরা ঘুরে দেখাবো ছাঙ্গু লেক এবং আশপাশের অন্যান্য জায়গা। এটা হচ্ছে মহানন্দা রিজার্ভ ফরেস্ট। সেবকে আমরা দাঁড়িয়েছি খাবারের জন্য। আমার পিছনে হচ্ছে হোটেল, রাস্তার ঠিক পাশেই। এখন থেকে আমরা তিস্তার পাশ দিয়ে যেতে থাকবো।
এটা কালী মন্দির একটা একশো বছর পুরনো হেরিটেজ। এই জায়গাটার নাম সেবক।